হ্যালো নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Rakhi, life sharing with your Rakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো এখানে সকাল সকাল সুজি করে নিচ্ছি, আর সুজিটা একটু পাতলা করে করেছি। আমার ছেলে স্কুল যাবে, ওই জন্য দেখো টিফিনের মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু বেশি করে টিফিনে দিয়ে দেব, কারণ ওর বন্ধুরা মিলেও খাবে, ও খাবে আর বন্ধুরা মিলেও খাবে। আর সুজিটা একটু পাতলা পাতলা করেছি, কারণ দেখতেই পাচ্ছ বসে গেছে, নয়তো আরও বসে যাবে। তো টিফিন বাটির ঢাকাটা আমি এখন পুরোপুরিভাবে দেবো না, একটুখানি দিয়ে দেবো, ভাপটা বেরিয়ে যাবে, তারপরে আমি ফুল ঢাকাটা দিয়ে দেবো। এরকমই করি আমি কিছু গরম জিনিস থাকলে পরে। আর এদিকে দেখো মেয়েটা আমার রেডি, মানে ওকেও রেডি করে দিয়েছি স্কুলের জন্য। ও স্কুল যাচ্ছে, অনেক দিনই হলো স্কুল যাওয়া, তো শেয়ার করা হয়নি। এই যে দেখো আমি আজকে ভাবলাম যে একটু ভিডিওতে তুলেই নিই, তো একটুখানি তুলেছিলাম আর কি। চলো এবারে ছেলেকে টিফিনটা দিয়ে দিই। আর মেয়েটাকে শুকনো টিফিনই দিয়েছিলাম, সুজি দিইনি, ও বাড়ি এসে পরে সুজি খেয়েছিল। আর এখানে দুদিনের ভিডিও আছে, পরের দিন মানে নেক্সট দিন। এই যে দেখো আমার হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিয়েছিলাম, আর এখানে একটু শুকনো টিফিন দিয়েছিলাম আর কি, এই চানাচুর, বাদাম, তারপর ছোলা ভাজা, একটুখানি হালকা করে টিফিন দিয়েছিলাম। আর এখানে দুপুরে রান্না করছিলাম, এই যে চিকেন আনা হয়েছে আর কি। তো আমার ছেলে চিকেন দেখেই বললো মা একটু চিকেন পকোড়া করে দেবে। তো ওই যে দেখো একটুখানি ছ সাত পিসের মতো তুলে নিয়েছিলাম। তো এই চিকেন পকোড়াটা একটুখানি করে নিচ্ছি, খুব বেশি কিছু দিইনি চিকেন পকোড়াটাতে, ডিম দিয়েছিলাম আর কর্নফ্লাওয়ার, বেসন দিয়েছিলাম, ও হ্যাঁ আদা রসুন বাটা দিয়েছিলাম, আর নুন হলুদ জিরে গুঁড়ো মনে হয় দিয়েছিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়েই পরে চিকেন পকোড়াটা করে দিয়েছিলাম। আর ওদিকে দেখতেই পেলে চিকেনটাও আমি চাপিয়ে দিয়েছি, তবে আলুটা প্রথমে ভাজতে ভুলে গেছিলাম। এই যে পরে আমি একটা অন্য প্যানে ভাজা ভাজা করে নিচ্ছি। চিকেনটা আমার কষে গেছে, তো এবারে আমি আলুগুলো দিয়ে দিলাম। চিকেনটার আজকে আলু দিয়ে পাতলা পাতলা ঝোলই করবো আর কি, গরম গরম। আর এদিকে চিকেন পকোড়াটাও করে নিই চলো। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে প্লিজ লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে।
তো চলো দেখতেই পাচ্ছ প্যানটা আমার গরম হয়ে গেছে। তো এক একটা করে চিকেন পকোড়াগুলো ভেজে নিই আর কি। তো চিকেন পকোড়াটা রেডি করার সময় যে গ্রেভি মতন ছিল ওইটাই এখন উপরে উপরে দিয়ে দিচ্ছি, শুধু শুধু নষ্ট করব, তো ভাবলাম যে এরকমভাবে দিয়ে দিই। এই যে দেখো একটু একটু করে দিয়ে দিচ্ছি, এতে চিকেন পকোড়াগুলো ভালো হবে, মানে খারাপ হবে না, বরঞ্চ আরও ভালোই লাগবে খেতে। আর ওদিকে আমার চিকেনটা খুব সুন্দর করে কষা কষা হয়ে গেছে। চলো এবারে জল দিয়ে দিই। আর এদিকে চিকেন পকোড়াগুলো উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিই আর কি। দেখো কি সুন্দর কষা কষা হয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল কষা কষা হয়েছে। আজকে আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, যেহেতু বাড়িতে লঙ্কার গুঁড়োটা ছিল ছিল না, আমি পরে দেখছিলাম, তো কাঁচা লঙ্কা দিয়েই করেছিলাম। তাতেও দেখো কি সুন্দর কালারটা এসছে, পুরো লাল লাল হয়েছে। আর এদিকে আমার চিকেন পকোড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখো পুরো লাল লাল করে ভাজা হয়েছে। আমি এপিট ওপিট করে গ্যাসের সিমটা একদম কমিয়ে দিয়েছি আর কি। তো আস্তে আস্তে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা ভাবও থাকবে না। আর এদিকে দেখো জলও দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে। যতক্ষণে এই ঝোলটা হবে, মানে এই মাংসর ঝোলটা হবে আর কি, ততক্ষণে কিছু বাসন ছিল, মানে যেগুলো বেরিয়েছিল ওইগুলোই আমি ধুয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো আমার চিকেন পকোড়াটাও রেডি হয়ে গেছে। চলো এবারে খাবারটা দিয়ে দিই, তার সাথে আমিও খেয়ে নিই, আর হাজব্যান্ড তো আগেই খেয়ে বেরিয়ে গেছে আর কি। তো আমার চিকেন পকোড়াগুলো একেবারে রেডি হয়ে গেছে। আর ওদিকে চিকেনের যে পাতলা ঝোল ঝোল করেছিলাম আর কি, চাপিয়েছিলাম, ওইটাও দেখো পুরো রেডি হয়ে গেছে। ঝোলটা প্রায় অনেকটাই কমে গেছে, একটু ঘন ঘন হয়ে এসছে। এবারে নামিয়ে নেব, দেখবো আলু আর চিকেনটা সেদ্ধ হয়েছে নাকি, যদি সেদ্ধ হয়ে গেছে আর কি তো নামিয়ে নেব। তো এই যে আমার ছেলে বলছে মা একটু সস দিয়ে দাও, তো এই যে দেখো একটুখানি আমি সস দিয়ে দিয়েছিলাম আর কি চিকেন পকোড়াগুলোর সঙ্গে। তো গরম গরম পাতলা পাতলা ঝোল আর কি, আর তার সঙ্গে গরম গরম ভাত, আর কি চাই। তো আমাদের চলো দুপুরের খাবারটা খেয়ে নিই, খাবারটা বেড়ে নিই, তারপরে চলো আমরা দুপুরের খাবারটাও খেয়ে নেব।
আজকে ইচ্ছে আছে যে রথের মেলা যাওয়ার, দেখা যাক কতদূর কি হয়, যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আর কি। তো দেখো বেরিয়ে গেছি রথের মেলাতে, অনেকক্ষণ পর আবার ভিডিও করছি, অনেকক্ষণ ভিডিও করিনি আর কি খাওয়া দাওয়ার পর। এই যে দেখো আমরা চারজন মিলে বেরিয়ে গেছি রথের মেলার দিকে। চলো একটু মেলাটা তোমাদেরকেও দেখায় আর কি। তো প্রথমে আমি বলছি যে আগে রথটার কাছেই যাব, কারণ একটু প্রণাম করে নেব, তারপরে রথের মেলাটা ঘুরবো আর কি। তো সেটাই করছি, অনেকটা বেয়ে বেয়ে যেতে হয় হয় আর কি, তারপরে রথটা পড়বে। তো চলো তার সঙ্গে আমি কিছু ক্লিপও তুলেছিলাম, একটুখানি ভিডিও করেছিলাম আর কি মেলার। তো দেখো রথটার কাছে চলে এসেছি আর কি। তো আমি এই যে প্রণাম করে নিচ্ছি, মানে প্রণাম করে নিলাম আর কি। তার সঙ্গে সঙ্গে সিঁদুরের সিঁদুর ছিল আর কি, সিঁদুরের টিপ ছিল, তো আমি একটুখানি কপালে নিয়ে নিলাম, তার সঙ্গে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, ঠাকুরেরই সিঁদুর হবে আর কি। তো ভাবলাম যে একটু নিয়েই নিই কপালে, তো দেখো এদিকে নিয়ে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে একটুখানি রথের মেলাটা শেয়ার করি, পরে কোনো অন্য ভিডিওতে দেখিয়ে দেবো যে মেলা থেকে কি কি কিনেছি। খুব বেশি কিছু একটা কিনিনি, যাই হোক যাই কিনেছি তোমাদেরকে দেখিয়ে দেবো, এই ভিডিওতে আর দেখাতে পারলাম না। তো মেলাতে এসেছি, এই জিনিসগুলো না দেখলে হয় আর কি, রান্নাঘরের জিনিসগুলো। তার সঙ্গে সঙ্গে এই যে দেখো একদম শেষে বাদাম কিনে নিয়েছিলাম আর বাড়ি চলে এসেছিলাম, বেশি কিছু শেয়ার করতে পারিনি।